সকাল বেরিয়ে পড়লাম হাজব্যান্ডের ফ্রেন্ডের বাড়ি থেকে। সকাল সকাল লুচি আর ঘুগনি বানিয়ে ফেলেছে, আমরাও খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। একটু হেঁটে এসেই আমাদের গাড়ি ছিল এখানে, এবার গাড়িতে উঠবো। এই হচ্ছে আসানসোলের গ্রাম।
Asansol, Chittaranjan Road, then turn left.
এই যে দেখুন বিশ্ব Bangla, এটা হচ্ছে আসানসোলের বিশ্ব বাংলা। আসানসোলের বিশ্ব বাংলা গেটের কাছে আছি। অ্যাকচুয়ালি এখানে একটা হসপিটালে এসেছি একজনের নাম লেখাতে। নাম লেখানোর পরেই আমরা আবার কলকাতার দিকে রওনা দেব।
Turn left, then your destination will be on the right.
একদম আসানসোল বিশ্ব বাংলা গেটের পাশেই আছে মিড ওয়েস্ট হসপিটাল। হাজব্যান্ড গেছে নাম লেখাতে। হসপিটালের কাজ কমপ্লিট হয়ে গেছে। ফাইনালি আমরা এখন কলকাতার উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তায় যাওয়ার পথে কী কী করলাম সেটা ছোট ছোট ভিডিও ক্লিপের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করে দেবো। মাঝখানে আর কোনো ভিডিও করা হয়ে ওঠেনি, ঘুমিয়ে গিয়েছিলাম। তারপর শক্তিগড়ে পৌঁছেছি। হাজব্যান্ড গাড়ি থামানোর পর বুঝতে পারলাম যে শক্তিগড়ে পৌঁছে গেছি, তাই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে বেশ পেছনে খোলা মাঠ দেখতে পেলাম, আর সাথে দেখুন মৌমাছির বাস। বাহ, কি দারুণ ব্যাপার না! যখন ইচ্ছে করবে দূরে কোনো ফুলের থেকে মধু নিয়ে আসবে, আর যখন ইচ্ছে করবে না এই মিষ্টির দোকান থেকে ওরা মধু সংগ্রহ করবে। ব্যাপক হয়েছে কিন্তু। আর এখানকার ল্যাংচাগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। এখানকার অনেক রকমের মিষ্টি ট্রাই করে নিলাম। সব থেকে আমার বেশি ভালো লেগেছে ব্রেক রসগোল্লা। এখানে কিন্তু একজন কেউ গণ্যমান্য ব্যক্তি এসেছেন, ওনার সাথে সিকিউরিটিও এসেছেন এবং বন্দুক নিয়ে এসেছে। ওরে বাবা, সে এক বিশাল ব্যাপার। অনেক ভিড়ও হয়েছিল দোকানটায়। আমরা এক সাইডে বসে কোনো রকমভাবে খেয়ে দিয়ে বাড়ির পথে রওনা দিলাম। আমি যতবার এসেছি শক্তিগড়ে মেন রোডের উপর থেকে ল্যাংচা খেয়েছি, তাই আমি জানি না এখানকার ল্যাংচা কতটা ভালো। মানে শুনেছি শক্তিগড়ের ল্যাংচা বিশাল ফেমাস, ভালোও লেগেছে, বাট অনেকের মুখে শুনেছি এই মেন রোডের উপর যে দোকানগুলো আছে এগুলো নাকি অতটা ভালো মিষ্টি বানায় না, ভেতরের দিকে যে দোকানগুলো আছে ওগুলো নাকি খুব ভালো টেস্টি মিষ্টি বানায়। যদিও ওই ভেতরের দোকান থেকে আমি কখনো মিষ্টি খাইনি, তাই জানি না। যেহেতু আমাদের শক্তিগড়ে কোনো রিলেটিভ নেই, আর যতবার গেছি বা মিষ্টি খেয়েছি কোথাও যাওয়ার পথে শক্তিগড়ের ওই মেন রোডের ওপর দোকান থেকেই কিনেছি।
সুখ পাচ্ছি না রাত্রে, অনুভবহীন রাত্রে তুই নেই।
এই ধরো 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 ধরো। অনেকক্ষণ পেছনে বসেছিল, ওনার ভালো লাগছে না, তাই বাবার সামনে বসবে।
Continue on service road for one kilometer.
গাড়ির ভেতরটা Godown হয়ে গেছে, ডিগি তো আরো ভর্তি। এই যে এত লাগে, শীতকাল ছিল তো তাই এত জিনিসপত্র হয়েছে, এগুলো কাচতে আবার দম বেরিয়ে যাবে। যাই হোক, পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে আসি আর যাই ঘুরে আসি, বাড়ি এসে অসম্ভব শান্তি। নিজের ঘর দেখতে পেয়ে সে যে কি শান্তি বলে বোঝাতে পারবো না। চলো এখানেই ভিডিওটা এন্ড করলাম। খুব ভালো লাগছে, আর সমস্ত ভিডিও আসতে থাকবে একে একে, অবশ্যই দেখে নিও। টাটা।